আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন মাথা মিনি রাইস মিল ভার্সন 28-এর সর্বশেষ মডেল। এটি কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা হয়েছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন মাথা রাইস মিল। এটি 4.8 হর্স পাওয়ারের চায়না অরিজিনাল তামার মোটর দিয়ে আমরা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো, এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ রাইস মিলের সকল কাজ করতে পারবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে একটি ফাংশন রয়েছে, যার মাধ্যমে আপনারা 8 থেকে 9 মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং এর পাশে রয়েছে ক্রাশিং মেশিন, যার মাধ্যমে প্রতি ঘন্টায় 250 কেজি গম, ভুট্টা গরু ছাগলকে খাওয়ানোর জন্য দানাদার খাবার করতে পারবেন। এবং এর সামনে রয়েছে 8 ইঞ্চি ক্রাশিং মেশিন, যার মাধ্যমে হলুদ, মরিচ, জিরা, মশলা সকল প্রকার মশলা পাউডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আর আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষি পণ্য মেশিনারিজের পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ প্রায় 200 প্রকারের কৃষি পণ্য, যে কোনো electronic motor, ACI gasoline pump, water pump, irrigation pump সহ যে কোনো সাইজের বেল্ট, BAC, এছাড়া যে কোনো মেশিনারিজের পার্ট সহ এক বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, মিনি পাওয়ার টিলার, বড় power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজকে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এছাড়া নতুন নতুন মেশিনের আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।